এক চাঁদাবাজ বিদায় হয়েছে, আর এক চাঁদাবাজের আবির্ভাব হয়েছে। বিগত সময়ে এই চাঁদার জন্য মানুষকে হত্যা করেছে, নিজের দলের কর্মীদের হত্যা করেছে, চাঁদাবাজি করতে গিয়ে যা মেয়ের কারখানার উৎপাদন বন্ধ করেছে। আগামীতে আপনারা তাদেরকে প্রত্যাখ্যান করবেন। এই যুবকদেরকে নিয়ে এমন একটি বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, যে বাংলাদেশে কোনো সন্ত্রাসী থাকবে না, যে বাংলাদেশে কোনো মামলাবাজি থাকবে না, যে বাংলাদেশে কোনো ডাকাতি, চুরি, ছিনতাই, রাহাজানি থাকবে না। এমন একটি মানবিক ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ জামাত ইসলামী প্রতিষ্ঠা করতে চায়। আমরা যদি আগামীতে দায়িত্ব পাই, আমাদের এই তরুণদেরকে আগামীর বাংলাদেশের সুন্দর একটি সঠিক দক্ষ নেতৃত্ব করে তোলার জন্য, দক্ষ মানব সম্পদে পরিণত করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের এই শ্রীপুর শিল্পাঞ্চল অধ্যুষিত এলাকা, এখানে চাঁদাবাজি, ব্যবসা দখল, মেল কারখানা দখল, এটার মহোৎসব চলছে। আমরা যদি দায়িত্ব পাই, আমরা শিল্পপতি যারা আছেন, ব্যবসায়ী যারা আছেন, তাদের কাছে আমরা মেসেজ দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী চব্বিশের গণ অভ্যুত্থানের পরে কোথাও এক টাকা চাঁদাবাজি করে নাই, একটা মেল কারখানায় জুট ব্যবসা করতে যায় নাই, কোথাও গিয়ে কাউকে মারধর করে নাই, কাউকে চাঁদার জন্য হত্যা করে নাই। জামাত ইসলামী গাজীপুর মহানগরের সম্মানিত কর্মপরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, আজকের এই বিশাল ছাত্র যুব সমাবেশের সম্মানিত প্রধান অতিথি ছাত্র নেতা, সাবেক ছাত্র নেতা জনাব সালাউদ্দিন আইয়ুবী ইতিমধ্যে ঐতিহাসিক বক্তব্য পেশ করেছেন। দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার সর্ববৃহৎ ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় প্রচার সম্পাদক জনাব আজিজুর রহমান আজাদ ভাই সহ জেলা উপজেলা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে নিয়োজিত সদস্য ভাই সদস্য ভাইগণ, সংগ্রামী তৌহিদি জনতা, সংগ্রামী শ্রীপুরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুগণ, দুই হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছিল, তারা চেয়েছিল বাংলাদেশটা একটা বৈষম্য মুক্ত বাংলাদেশ হবে। তারা চেয়েছিল চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি, যারা বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে, সেই বাংলাদেশে এক চাঁদাবাজ বিদায় হয়েছে, আর এক চাঁদাবাজের আবির্ভাব হয়েছে।
আমরা লক্ষ্য করেছি আমাদের এই গাজীপুর তিন নম্বর সংসদীয় আসনে চব্বিশের গণঅভ্যুত্থানের পরে প্রকাশ্যে অস্ত্র নিয়ে বাজার ঘাটে গিয়ে বলেছে, পনেরো বছর অন্যরা চাঁদা খেয়েছে, এখন আমাকে চাঁদা দিতে হবে। একটি বিশেষ দলের রাজনৈতিক এই ধরনের উদ্যুক্তপূর্ণ আচরণ করেছে। আমরা লক্ষ্য করেছি শ্রীপুরের মাওনা চৌরাস্তাতে চাঁদার দাবিতে প্রকাশ্যে দিবালোকে মাছের বাজারে মাছ লুটপাট করেছে। এভাবে লুটপাটের জন্য বাংলাদেশ ছাত্ররা এবং যুবকরা জীবন দেয় নাই। আমরা আগামীর বাংলাদেশ এই যুবকদেরকে নিয়ে এমন একটি বাংলাদেশ গড়তে চাই যে বাংলাদেশে কোনো চাঁদাবাজি থাকবে না, যে বাংলাদেশে কোনো সন্ত্রাসী থাকবে না, যে বাংলাদেশে কোনো মামলাবাজি থাকবে না, যে বাংলাদেশে কোনো ডাকাতি, চুরি, ছিনতাই, রাহাজানি থাকবে না। এমন একটি মানবিক ন্যায় এবং ইনসাফ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র বাংলাদেশ জামাত ইসলামী প্রতিষ্ঠা করতে চায়। সম্মানিত ভাই এবং বন্ধুরা, আমার এই শ্রীপুরের তরুণ ছাত্র সমাজকে নিয়ে সকল স্বাধীনতার পরে সকল রাজনীতিবিদরাই খেলেছে, তাদেরকে নিয়ে সঠিক কোনো পরিকল্পনা গ্রহণ করে নাই। আমরা যদি আগামীতে দায়িত্ব পাই, আমাদের এই তরুণদেরকে আগামীর বাংলাদেশের সুন্দর একটি সঠিক দক্ষ নেতৃত্ব করে তোলার জন্য, দক্ষ মানব সম্পদে পরিণত করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের এই শ্রীপুর শিল্পাঞ্চল অধ্যুষিত এলাকা, এখানে চাঁদাবাজি, ব্যবসা দখল, মেল কারখানা দখল, এটার মহোৎসব চলছে। আমরা যদি দায়িত্ব পাই, আমরা শিল্পপতি যারা আছেন, ব্যবসায়ী যারা আছেন, তাদের কাছে আমরা মেসেজ দিতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী চব্বিশের গণ অভ্যুত্থানের পরে কোথাও এক টাকা চাঁদাবাজি করে নাই, একটা একটা মেল কারখানায় জুট ব্যবসা করতে যায় নাই, কোথাও গিয়ে কাউকে মারধর করে নাই, কাউকে চাঁদার জন্য হত্যা করে নাই। যারা বিগত সময়ে এই চাঁদার জন্য মানুষকে হত্যা করেছে, নিজের দলের কর্মীদের হত্যা করেছে, চাঁদাবাজি করতে গিয়ে যা মেল কারখানার উৎপাদন বন্ধ করেছে, আগামীতে আপনারা তাদেরকে প্রত্যাখ্যান করবেন। সম্মানিত ভাই ও বন্ধুগণ, আমাদের এই শ্রীপুর অসংখ্য শিল্প কারখানা অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে। আমরা যদি আগামীতে দায়িত্ব পাই, এই শিল্প কারখানাগুলোকে একটি পরিকল্পনার আওতায় নিয়ে এসে আমরা এই এলাকাটাকে পরিবেশ বান্ধব করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এখানে এখানে শ্রীপুরে লাখো মানুষের বসবাস, সাড়ে পাঁচ লাখ ভোটার হলেও এখানে প্রায় ত্রিশ লক্ষ মানুষ বসবাস করে। এই মানুষের জন্য ভালো কোনো শিক্ষা প্রতিষ্ঠান আমার এই শ্রীপুরে নাই, ভালো কোনো চিকিৎসা সেবার ব্যবস্থা নাই। আমরা দায়িত্ব পেলে এই চিকিৎসা সেবা এবং শিক্ষা ব্যবস্থা সংস্কার সহ আমরা এর দায়িত্ব গ্রহণ করবো ইনশাআল্লাহ। আমরা আমাদের আজকের এই যুব ছাত্র যুব সমাবেশে উপস্থিত সকল তরুণ ছাত্র যুবকদের কাছে আমার উদাত্ত আহ্বান, আমার সালাম পৌঁছাবেন। আপনাদের একজন ভাই হিসেবে এখানে যদি মুরব্বী কেউ এসে থাকেন, তাদের সন্তান হিসেবে আপনাদের সকলের কাছে আমি দোয়া চেয়ে আবারও আজকে এখানে যারা এসেছেন, কষ্ট করেছেন, সকলকে আমার পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।